Assalamu alaikum dear viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, দীর্ঘ অনেকদিন পরে নতুন আরেকটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো মাইক্রোসফট এক্সেলের গুরুত্বপূর্ণ তিনটি Technic, যেগুলো আপনাদের দৈনন্দিন কাজের অনেক সময়কে বাঁচিয়ে দেবে। তো কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে যাই। মূল টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করবো, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিয়ার ভিউয়ার্স, তো আপনাকে বলা হলো যে এখানে আপনি কিছু রো ইনসার্ট করুন। সেক্ষেত্রে আপনি এখানে জাস্ট রাইট বাটনে ক্লিক করে ইনসার্ট করতে গেলে এভাবে অনেক সময় লাগবে। যদি আপনার একাধিক রো লাগে বারবার ইনসার্ট করবেন অনেক সময় লাগবে। সেক্ষেত্রে শর্টকাট ওয়ে হলো আপনি জাস্ট রোটিকে সিলেক্ট থাকা অবস্থায় শিফট বাটন প্রেস করে কিবোর্ড থেকে শিফট বাটন প্রেস করলে দেখুন কার্সরটি এখানে রাখার কারণে আপনার ডাউন অ্যারো এবং আপ অ্যারো কি শো করতেছে। আমি এখানে ধরে জাস্ট ড্রাগ করে নিচে দিলে আমার মাঝখানে অনেকগুলো রো ইনসার্ট হয়ে যাবে। ডিয়ার ভিউয়ার্স, এর পরবর্তীতে যদি আপনাকে বলা হয় যে আপনি এখানে একটা টোটাল সামারি মার্কশিট সামারি তৈরি করুন, সেক্ষেত্রে আপনার করণীয় হলো আপনি এখানে জাস্ট মার্কশিটটাকে সিলেক্ট করে নিয়ে এখানে ফর্মুলা ইউজ করুন, র্যান্ড বিটুইন ফর্মুলাটা ইউজ করুন। এই র্যান্ড বিটুইন ফর্মুলা ইউজ করার জন্য এখানে জাস্ট লো মার্কটি দিয়ে দিন, comma highest mark, enter bracket close enter, তারপর control D control R, control C, control D control R দিয়ে কন্ট্রোল সি প্রেস করবে, পেস্ট স্পেশাল, এখান থেকে সবগুলো ভ্যালুজ করে দেবেন, ওকে। তারপরে এখানে ড্রাগ করে just alter equal button press করুন, অল্টার ইকুয়াল বাটন প্রেস করে এটাকে ধরে ড্রাগ করে নিচে দিয়ে দিন। দেখুন আমার জাস্ট এক মিনিটের কম সময়ের ভিতরে একটা আপনার মার্কশিট সামারি তৈরি হয়ে গেল। তো ডিয়ার ভিউয়ার্স, 3 নম্বর যে টপিকটা আপনাদের কাছে শেয়ার করব সেটি হলো এপ্রিল। আপনাকে যদি বলা হয় এখানে টোটাল সামারি টেনে দিন, তো টোটাল সামারি টানার জন্য আপনি এখানে শর্টকাট কি ওয়ে ব্যবহার করতে পারেন। কিবোর্ড থেকে অল্টার বাটন প্রেস করে ইকুয়াল প্রেস করে দেখুন আমার এখানে কিন্তু টোটালটা চলে আসলো, টোটাল সব। এখানে জাস্ট আপনি সিলেক্ট ছাড়া যদি ইকুয়াল বাটন প্রেস করে সাম ফর্মুলায় ব্যবহার করেন, সাম ফর্মুলাকে ব্যবহার করে এখানে ড্রাগ করে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে ইন্টার দিয়ে দিন, দেখুন সাম চলে আসলো। এখানে যদি আপনি সাম ফর্মুলা ইউজ করুন, দেখুন এখানে যদি আমি ড্রাগ করে দিই, তারপর যদি ব্র্যাকেটটা ক্লোজ করে দিই, ইন্টার দিই, এখানে কিন্তু আমার 0 0 আসতেছে। সেক্ষেত্রে আপনি করবেন কি, যদি এরকম আসে, এখানে আসলে আপনি জাস্ট এইগুলোকে সিলেক্ট ডিলিট করে দিয়ে এই কলামটিকে সিলেক্ট করে নিয়ে এখান থেকে কিবোর্ড থেকে কন্ট্রোল 1 বাটন প্রেস করুন, এই ফরম্যাট সেলটি চলে আসবে। এখান থেকে নাম্বার অপশনে এসে কাস্টম এখানে জেনারেল থাকা অবস্থায় জাস্ট ডাবল কোলন ব্যবহার করুন, ডাবল শিফট চেপে ধরে ডাবল কোলন ব্যবহার করার পরে এখান থেকে আপনি জাস্ট কেজি লেখাটি লিখে দিন, কেজি লেখা দেওয়ার পর ডাবল কোলন দিয়ে এন্টার দিয়ে দিন। এখন এখানে আপনি যাই লিখুন না কেন ওর সাথে আপনার কেজি অটোমেটিকলি নিয়ে নেবে। এখন যদি আপনি এখানে সাম ফর্মুলা ব্যবহার করেন, এভাবে ড্রাগ করে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এন্টার দিয়ে দেখুন, দেখুন এখন কিন্তু আমার টোটাল সামারিটি দেখাচ্ছে। এটি ছিল আমার তৃতীয় নম্বর টপিক। এরপরে আপনাদেরকে আর একটা মজার টেকনিক দেখাবো, সেটি হলো আপনাকে বলা হলো যে এইরকম ABCD type করুন। সে উদাহরণ আপনাকে কোনো একটা সংখ্যার নাম্বারিং করতে বলা হলো A B C, মানে এইভাবে আপনি কি বারবার এভাবে মাউস দিয়ে কিবোর্ড দিয়ে নিচে আসবেন আর A B C লিখবেন? না। এ থেকে জেড পর্যন্ত কীভাবে আপনি জাস্ট মাউস দিয়ে ড্রাগ করবেন এভাবে আর A to Z হয়ে যাবে। আপনি জাস্ট এখান থেকে কিবোর্ড থেকে ইকুয়াল বাটন প্রেস করে
এখানে জাস্ট কারসরটি রেখে ইকুয়াল বাটন প্রেস করে দিয়ে জাস্ট কিবোর্ড থেকে লিখবেন CHAR, তারপর লিখবেন ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ROW rho, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আবার লিখবেন A65, তারপরে ডাবল ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এন্টার দিবেন। দেখুন এ চলে আসছে। এরপর মাউস দিয়ে এভাবে ধরে ড্রাগ করে দিবেন।
আপনাদের কাছে এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। হয়তোবা আমি বোঝানোর জন্য এত পারফেক্ট না, একটু দ্রুত এবং খুব ফাস্টলি কথাবার্তা বলি বা দেখাই, আপনারা একটু পজ করে করে দেখবেন। কারণটা হলো কি, আমার আসলে টাইম যেন লংলি না হয় সেজন্য আমি এত স্পিডে কাজগুলো করে দেখানো হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।